Tripura jrbt Group C যারা চাকরি পেয়েছেন কিংবা যারা চাকরি পাননি, ইন্টারভিউ দিয়েছিলেন, যারা চাকরি প্রত্যাশী ছিলেন, হাজারো কনফিউশন রয়েছে। আমরা প্রত্যেকটা এখানে দূর করে দেব আপনাদের। আপনারা ধৈর্য ধরে কথাগুলো শুনতে হবে। যারা গ্রুপ সিতে চাকরি পেয়েছেন, বিভিন্ন ক্যাটাগরি ছিল, তার মধ্যে 1980 জনকে চাকরি দেওয়া হয়েছে, 430টি পোস্ট খালি রয়েছে, অর্থাৎ দেওয়া হয়নি, সুইটেবল ক্যান্ডিডেট ছিল না বলা হয়েছে। কিন্তু recently High court থেকে একটা রায় বেরিয়েছে, যেখানে সংশোধন করতে বলা হয়েছে এবং রাজ্য সরকারকে সেগুলো 6 মাসের মধ্যে দেওয়ার কথা বলেছে। এখন প্রশ্ন হলো, হাজারো প্রশ্ন রয়েছে এর মধ্যেই। অনেকে প্রশ্ন করছে, অনেকে ভাবছে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি কি চলে যাবে, তাদের চাকরি নিয়ে কি কোনো সমস্যা হবে? আবার যারা ভাবছে আমি তো ভাইভা দিয়েছি কিংবা আমাকে ভাইভাতে ডাকা হয়নি, আমার মার্ক আছে, আমি কি সেই 430টা পোস্টে প্রবেশ করব, চাকরিটা পাবো, আমাকে কি ডাকা হবে? এরকম হাজারো প্রশ্ন রয়েছে। তবে আমরা যে কথাটা বলবো, যতটুকু আমরা বুঝতে পেরেছি তার মধ্যেই এতটুকু মনে হচ্ছে, রাজ্য সরকার 6 মাসের মধ্যে দেবে কিনা, 430টা post fill up করবে কিনা, যারা ইন্টারভিউ দিয়েছে কিংবা ভাইভাতে ডাক পেয়েছে কিংবা পায়নি, বা যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে পরবর্তীতে ফাইনাল মেরিট লিস্টে যারা স্থান পায়নি তাদেরকে চাকরি দেবে কিনা, এটা সম্পূর্ণ রাজ্য সরকার বুঝতে পারবে। রাজ্য সরকারের ভাবনা চিন্তা সেটা রয়েছে। তারা কি আবারও কোর্টে কেস করবে কিনা, সুপ্রিম কোর্টে যাবে কিনা, নাকি রাজ্য সরকার এই পোস্টগুলোকে নতুন করে জেআরবিটি 2 এর মাধ্যমে নতুন করে ফিল আপ করবে, নাকি এর মধ্যেই অর্থাৎ এই 430টা পোস্টকে নতুন করে, অর্থাৎ এই যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে ডেকে, অর্থাৎ যারা যোগ্য আছে খুঁজে নিয়ে তাদেরকে দেওয়া হবে, সেটা সম্পূর্ণ রাজ্য সরকারের এখতিয়ার রয়েছে, রাজ্য সরকারের উপর নির্ভর করছে। তারা কি সুপ্রিম কোর্টে যাবে কিনা, নাকি যারা ইন্টারভিউ দিয়েছিল যার মধ্যে তারা মেরিট লিস্টে আসতে পারেনি, অর্থাৎ ক্রাইটেরিয়া হয়নি, অর্থাৎ সুইটেবল তাদের যে ডকুমেন্টস চাওয়া হয়েছে, কিংবা পাম্প অপারেটর থেকে শুরু করে এগ্রি, বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ তাদেরকে ভাগ করা হয়েছে এলডিসিতে। অর্থাৎ এই যে ডিসেবিলিটির পোস্ট রয়েছে, এসটির পোস্ট রয়েছে, এভাবে করে পোস্টগুলো যেগুলো ভাগ করা রয়েছে বা যে পোস্টগুলো পূরণ করা হয়নি 430টার মধ্যে, সেগুলোকে এখন যারা ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে ডেকে আবার নতুন করে সেই সুইটেবল খুঁজে তাদেরকে দেওয়া হবে কি না, নাকি রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে। আবার এর মধ্যে কথা হলো, সেই চাকরিগুলো অলরেডি 1.5 বছর পেরিয়ে গেছে, 1 বছরের পরেই কিন্তু সেগুলো ল্যাপস হয়ে যায়। কিন্তু সেই জায়গায় যেহেতু কোর্টের রায় দিয়েছে, 6 মাসের মধ্যে পূরণ করার কথা বলেছে, সংশোধন করার কথা বলেছে, এখন রাজ্য সরকার কি করবে সেটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করছে। এখানে কিন্তু দুর্নীতি হয়নি। অনেকে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় অর্থাৎ অনেক কথা বলা হচ্ছে যে রাজ্য সরকার কিন্তু দুর্নীতি করেনি, কিন্তু রাজ্য সরকার রুলস মেনেছে। রুলস একটা, দুর্নীতি আরেকটা। যারা চাকরি পেয়েছে, যারা এলডিসির আন্ডারে চাকরি করছে, তাদের চাকরি যাবে না, তাদের চাকরি নিয়ে কোনো রকমভাবে প্রভাব পড়বে না, তাদেরকে কোনোভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ বা তাদের বিষয় নিয়ে কোনো কিছুই করা হবে না। অর্থাৎ কোর্ট স্পষ্ট বলে দিয়েছে, যারা চাকরি করছে তারা করবে, তাদের উপর কোনো প্রভাব বা তাদের উপর কোনো সমস্যা হবে না, তাদেরকে নিয়ে কোনো প্রবলেম নেই। অর্থাৎ যারা চাকরি পায়নি, এই যে কিঙ্কর ভৌমিক, যে ছেলেটি, অর্থাৎ যে ভাইটি এই জেআরবিটিতে চাকরি না পেয়ে যে কোর্টে কেস করেছিল, তার রায়ের ভিত্তিতেই এই 430 জনের পোস্ট অর্থাৎ নতুন করে ফিল আপ করার কথা বলেছে, তাদেরকে সংশোধন করে চাকরি দেওয়ার কথা বলেছে। এখন রাজ্য সরকার কি করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। অর্থাৎ কিন্তু এইটুকু তো বলা যায় যে কোর্ট কিন্তু দুর্নীতির কথা বলেনি, কোর্ট সম্পূর্ণ বলেছে সংশোধন করার কথা। রুলস যেটা জেআরবিটির আন্ডারে রাজ্য সরকার গাইডলাইন বেঁধে দিয়েছিল, জেআরবিটি তো একটা সংস্থা, একটা বডি, এখানে এবার রাজ্য সরকার যে গাইডলাইন বেঁধে দিয়েছিল সেই গাইডলাইন অনুযায়ী তারা রুলস রেগুলেশন মেনে চাকরি দিয়েছে। এবার কে পায়নি, কেন পায়নি, কী কারণে পায়নি, যে ছেলেটি কেস করেছে সে নাম্বার পেয়েছে, তাকে ডাকা হয়নি, অর্থাৎ এই অনেকগুলো বিষয় রয়েছে। তো এখন প্রশ্ন হলো, রাজ্য সরকার কি করবে? রাজ্য সরকার কি 6 মাসের মধ্যে এই চাকরিগুলো দিয়ে দেবে, নাকি নতুন করে সংশোধন করে জেআরবিটি 2-র মাধ্যমে এই চাকরিগুলোকে নতুন করে ফিল আপ করবে, নাকি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে? অনেকগুলো প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে চলছে। কিন্তু এতটুকু নিশ্চিত, যারা চাকরি পেয়েছেন, যারা চাকরি করছেন, তাদের কোনো প্রবলেম হবে না, তাদেরকে কোনো বিরক্ত করা হবে না, তাদেরকে ডাকা হবে না, তাদেরকে নিয়ে কোনো কিছুই করা হবে না, তারা নিশ্চিন্তে চাকরি করতে পারবেন, নো প্রবলেম। কিন্তু এখন প্রশ্ন, যারা চাকরি পাননি, যারা চাকরি পাওয়ার কথা ছিল, যেখানে এই কোর্টের রায়ে উঠে এসেছে যেটা, যে যাদের নাম্বার রয়েছে তাদেরকে কেন ডাকা হয়নি, 1:3-তে ডাকার কথা কেন ডাকা হয়নি, অর্থাৎ কেন তাদেরকে সুযোগ দেওয়া হয়নি, এই বিষয়টি খোঁজার জন্য বলেছে, অর্থাৎ সংশোধন করার জন্য বলেছে রাজ্য সরকারকে। এবার রাজ্য সরকার কি এই 430 জনকে চাকরি দেবে? এর মধ্যে কি সেই যোগ্য লোকগুলো আছে কি না, নাকি আবার নতুন করে তাদেরকে পরবর্তী জেআরবিটি 2 ইন্টারভিউতে এগুলোকে নিয়োগ করা হবে, নাকি তারা সুপ্রিম কোর্টে যাবে, এইটা সময় বলে দেবে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমাদের প্রশ্ন এতটুকুই যে যারা চাকরি পাননি, এবার যেহেতু বলা হয়েছে যারা এসটি ক্যাটাগরিতে যারা রয়েছে, তারা এসটি ক্যাটাগরি থেকে যারা মার্ক পেয়েছে তারা এসটি ক্যাটাগরিতে থাকবে। এসটি ক্যাটাগরির যে পোস্টগুলো খালি রয়েছে কিংবা এসসি ক্যাটাগরির যে পোস্ট খালি রয়েছে, সেখানে তো আর ইউআর এসে ঢুকতে পারবে না, কিংবা ইউআররা কখনো এসটি আর এসসি ক্যাটাগরি ঢুকবে না। এবার যারা পিএইচ এর মধ্যে যেমন পোস্ট রয়েছে, যারা ডিসেবিলিটির চারটা ভাগ রয়েছে, যে যেটার যে জায়গাতে রয়েছে সে তো সেই জায়গায় থাকবে। অর্থাৎ যারা লো ভিশন রয়েছে তারা লোকোমোটরের জায়গায় ঢুকতে পারবে না, লোকোমোটর কখনো এখানে এই পিএইচের হিয়ারিংয়ের জায়গায় আসতে পারবে না। তো এই বিষয়গুলোও তো রয়েছে। এবং যারা অ্যাগ্রিতে তাদের সার্টিফিকেট আছে কিনা, পাম্প অপারেটর যারা রয়েছে তাদের সার্টিফিকেট আছে কিনা, অনেকগুলো বিষয় এখানে নির্ভর করছে। এখানে অনেক দেখা গেল কেউ চাকরি পেয়ে গেছে 80 মার্ক পেয়ে, কেউ আবার দেখা গেল 80, 90 পেয়েও চাকরিটা পায়নি। কেন পায়নি সেটা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কারণ ওই যে ক্যাটাগরি অনুযায়ী দেখা গেল যে এসটি সে হয়তো 80 মার্ক পেয়ে চাকরি পেয়ে গেছে, যে 90 সে হয়তো ইউআর, সে 90 পেয়েও চাকরি পায়নি। অর্থাৎ এই বিষয়গুলো অনেকভাবে নির্ভর করছে। আবারও কোর্ট যেহেতু রায় দিয়েছে, কোর্টের প্রতি আমার সম্মান, বিশ্বাস, আস্থা সবই রয়েছে এবং রাজ্য সরকারের প্রতিও বিশ্বাস, আস্থা, ভরসা রয়েছে। এবার রাজ্য সরকার কি করবে? রাজ্য সরকার এগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টে যাবে কিনা, রাজ্য সরকার এই চাকরিগুলো নিয়ে আবারও কোর্টের দ্বারস্থ হবে কিনা, নাকি এই 6 মাসের মধ্যেই যারা ইন্টারভিউ দিয়েছে, যারা যোগ্য তাদেরকে খুঁজবে, এই 430 জনকে খুঁজে চাকরি দেবে কিনা, সেটা একটা বিষয় রয়েছে। নাকি তারা আবার নতুন করে জেআরবিটি 2 এর মাধ্যমে এগুলোকে দেওয়া হবে? যেহেতু 1.5 বছর হয়ে গেছে, সেগুলো ল্যাপসও হয়ে যাওয়ার মতো হয়েছে। এখন যেহেতু কোর্টের রায়, কোর্টের প্রতি সম্মান রেখেই আমরা বলতে পারি, বিচার বিভাগের প্রতি আস্থা রেখে আমরা বলতে পারি, এখন রাজ্য সরকার কি ডিসিশন নেবে, রাজ্য সরকার কি সিদ্ধান্ত নেবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার এবং তার সাথে জেআরবিটি দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয় এবং জেআরবিটি বোর্ড রয়েছে, এবং সম্পূর্ণ বিষয়টা রাজ্য সরকারের উপর নির্ভর করছে ওনারা কি করবে। রাজ্যের বেকার চাকরি প্রার্থী যারা রয়েছে, যারা যুবক যুবতী রয়েছে, এর মধ্যে যারা ইন্টারভিউ দিয়েছে 430টি পোস্ট, সেটা পেলে নিশ্চয়ই 430 জনের পরিবার বেঁচে যাবে, সেটা একটা কথা। কিন্তু এই চাতক পাখির মতো তাকিয়ে আছে সবাই যে এটাতে কি বলা হয়। এতদিন কোর্টের দিকে তাকিয়েছিল, কিন্তু এখন সরকারের দিকে তাকিয়ে আছে, সরকার কি বলবে, কি করবে, অর্থাৎ যথাসময়ে উত্তর জানা যাবে। কিন্তু এখন এই বিষয়গুলো নির্ভর করছে রাজ্য সরকারের উপর। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।